আসসালামু আলাইকুম viewers, Rumana's Kitchen and vlog থেকে জানাই সবাইকে স্বাগত। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিও তেমন কিছু না, আমি ঢাকা থেকে সোনারগাঁ চলে গেছিলাম, নারায়ণগঞ্জ সোনারগাঁ। সেখানে যায় এক বছর থাকা হয়েছে। সেখান থেকে আবার ঢাকায় আমার হাজব্যান্ডের চাকরি হইল, তো আমরা আবার ঢাকায় চলে আসলাম। ঢাকায় চলে এসে আবার নতুন বাসা গুছানো যতটুকু সম্ভব করতে হয়েছে। আর রান্নাঘরটা তুলে ধরলাম এই জন্য যে রান্নাঘরে তো কোনো ক্যাবিনেট নাই, কোনো একটা তাক নাই, এগুলা সব আমি আমার নিজের থেকেই করায় আনেছি। বোর্ড দিয়ে এগুলা তৈরি করেই নেওয়া হয়েছে। আর এগুলা তৈরি করে নেওয়া না হইলে আসলে কোথায় কি রাখবো বুঝতেই পারতেছিলাম না। তো গত এক বছর কোনো ভিডিও আপলোড করা হয়নি চ্যানেলে, এমনি করছি। যাই হোক, এখন থেকে চেষ্টা করব ভিডিও চ্যানেলে আপলোড করার। প্রিয় আপু এবং ভাইয়ারা, যে যেখান থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো এই হচ্ছে রান্নাঘর। আসলে ভাড়া বাসাতে থাকতে গেলে দেখা যায় এখান থেকে ওইখানে যাইতে হয়, ওখান থেকে ওইখানে চাকরির ক্ষেত্রে যাইতে হয়, তারপর আবার গোছাইতে হয়। তো এই চলতেছে জীবন। ভিডিওটি কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম।